ভাই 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 বন্ধুরা, আপনাদের দেখাবো যে অনেকক্ষণ পর মাছের পুকুরে, আসলে চাষ করা মাছের পুকুরে খাবার দিলে মাছেদের কীরকম আকাঙ্ক্ষা থাকে খাবারের প্রতি, সেটা দেখুন। আজকে একটু বৃষ্টির কারণে কিন্তু টাইম মতো খাবার দেওয়া হয়নি, খাবার দেওয়া যায়নি বৃষ্টির কারণে। সেক্ষেত্রে দেখুন অনেকক্ষণ পর যে বস্তা পুকুর পাড়ে নিয়ে আসতে না আসতে মাছেদের কীরকম খেলা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। পুকুরে পানি নড়া নড়াচড়া দেখলেই বুঝতে পারছেন যে বস্তার মুখ এইমাত্র খোলা হলো, খাবার দেওয়ার সাথে সাথে দেখুন যে কি একটা পানির উথাল পাথাল শুরু করে দেয়, দেখছেন। তাহলে আরও বেশিক্ষণ যে পরিমাণে খাবার দেওয়ার কথা সেটা দিলে আরও কি পরিমাণ যে উথাল পাথাল করে তুলবে যে পুকুরের পানি, সেটা আপনারা দেখলেই অবশ্য দেখতে পাচ্ছেন মাছেদের খেলা, যে কি পরিমাণ মাছ আর খাবারের প্রতি আর্তনাদ হয়ে আছে। এই যে এই যে শুরু করেছে দেখুন, এই যে খাবার, মাছ কীরকম খেলা করছে সেটা দেখুন। সব মাছ একসাথে যে খাবার পাচ্ছে কিনা সেটাও আসলে সন্দেহ বিষয়। আর যে কোন মাছ কি উথাল পাথাল করছে দেখুন। আসলে আপনারা সব সময় পুকুরে যে পরিমাণ খাবার দেওয়ার কথা সে পরিমাণ খাবার দিবেন এবং সময় মতো খাবার দিবেন, যে পরি যে সময়ে খাবার দেওয়ার আসলে কথা। দেখলেন ঠান্ডা হয়ে গেল একটু, এই এতটুকুর তাদের আর্তনাদ ছিল যে এই যে ঠান্ডা হয়ে গেল, খাবার পেল। আসলে সময় মতো দেওয়া যায়নি আজকে বৃষ্টির কারণে, এই জন্য একটু তারা খুব ক্ষুধার্ত ছিল। এই যে দেখুন।